একজন মানুষ যদি ইসলাম না মানে, ইসলামের শান, আল্লাহর শান, নবীর শান একটুও কমবে না। তাহলে সমস্যা কোথায়? মানে আমরা নাকাম হব, পরকালীন কল্যাণ আমাদের অর্জিত হবে না। যদি আমরা ইসলাম না মানি, ইসলামের কিছু হবে না, আমরা জাহান্নামী হব। এই বিষয়টা আগে আমাদেরকে বুঝতে হবে। বুঝেই ঈমান এনে প্রকৃত পক্ষে কোরআনে যে নির্দেশনা আছে, আমানু আমিনু, প্রথম ইমানদারদেরকে সম্বোধন করতেছে যে আমিনু, তোমরা ঈমান আনো। এটা আবার কেমন কথা? ইমানদারদেরকে আবার বলতেছে ঈমান আনো, এর একটা তাৎপর্য আছে কিনা? প্রথমে সম্বোধন করতেছে ইমানদার, করার পর আবার বলতেছে ঈমান আনো, এটা কেমন কথা? তাহলে বোঝা গেল আমরা নামে মাত্র যে ঈমান এনেছি, এটা পরিপূর্ণ ঈমান আনা হয়নি, এটার মধ্যে কোথাও না কোথাও কমতি আছে। এই জন্য আবার বলতেছে পরিপূর্ণভাবে ঈমান আনার জন্য। একটা ছাত্র প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পরে ফাইনাল সকলের জন্য অর্জন সম্ভব হয়নি। অনুরূপভাবে আমরা যে মুসলমান হয়েছি, এই মুসলমানিত্ব দিয়ে যদি আমরা দুনিয়া এবং পরকালীন কল্যাণ আশা করি, তাহলে সেটি হবে না। তাহলে বুঝতে হবে এখানে আমাদের কিছু করণীয় বর্জনীয় আছে। কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের মধ্যে কিছু বিষয় নিয়ে আসছে কিয়ামত সংক্রান্ত। কিয়ামত সংক্রান্ত যে বিষয়গুলো নিয়ে আসছে, সেই বিষয়গুলো কিন্তু আমাদের সামনে আছে। কি বলেন? কিয়ামত আমাদের মাধ্যমে সংগঠিত হবে। কিয়ামতের কঠিন বিভীষিকা যখন শুরু হবে, এটা এমন একটা পরিবেশ তৈরি হবে, যে পরিবেশটার মধ্যে মহিলাদের সন্তান প্রসব হয়ে যাবে, তারা টেরও পাবে না। কেমন কঠিন কথা না? আমরা তো জানি এই সন্তান প্রসব হওয়ার বিষয়টা কঠিন একটা মুহূর্ত, ঠিক না? এটা কঠিন সময় না? মহিলাদের জন্য এটা কঠিন একটা সময়। কিন্তু এখানে এমন কি কথা বলা হয়েছে যে সন্তান হবে, সে টের পাবে না, এটা কেমন কথা? তাহলে সে আরাম পাবে এরকম না। এর অর্থ হচ্ছে কিয়ামতের বিভীষিকা যখন শুরু হবে, তখন এমন কঠিন অবস্থা হবে, ওই কঠিন জিনিসটার সম্মুখীন হওয়ার কারণে এই ব্যথাটা তার কাছে কোনো ব্যথাই মনে হবে না। এটা হলো এর ব্যাখ্যা। এটা সহজভাবে কিভাবে বুঝবো আমরা? আমাদের আঞ্চলিকতার মধ্যে একটা জিনিস আছে, বছরে একবার কোরবানি ঈদ হয় আমাদের। তো আমরা সারা বছর একটা গরু আশা করে পালি, ঠিক না? যে এটা কোরবানির জন্য পালতেছি, কোরবানি দিব অথবা বিক্রি করব, এটা একটা আশা মানুষের থাকে কিনা সারা বছর? সারা বছর একটা আশা নিয়ে মানুষ একটা গরু পালে, দুইটা পালে, কেউ তিনটা পালে, এবং এটার পিছনে সবচেয়ে বেশি খরচ করে।
এলাকার মধ্যে তখন একটা আলোচনা সৃষ্টি হয় যে অমুকের গরুটা তো অনেক তাজা, অনেক পয়সার মাল হয়েছে, বলা বলি করে না? আচ্ছা, বলা বলি করে কেন? যে গরুটা অনেক তাজা হয়েছে, অনেকদিন শ্রম দিচ্ছে সে, শ্রম দেওয়ার পরে এখন এলাকার মানুষের নজরে এটা চলে আসছে। কিন্তু বাজারে নেওয়ার পরে এই গরু এটা কিছুই না। কারণ কি? মানে এর চেয়ে আরো বড় বড় গরু বাজারে উঠছে। ওটার কারণে আমরা যে আলোচনা করছি এলাকার, এটা অনেক বড় একটা গরু, অনেক তাজা, বাজারে যাওয়ার পরে এটা আর কোনো ভ্যালু নাই। মানে কি, এটা হচ্ছে বড় বড় গরু বাজারে আছে, এমন হয় না? কোরবানি ঈদের সময় এটা আপনারা দেখেন, প্রত্যক্ষ করেন। এটা এই জন্য বলা হয়েছে, ওই যে কিয়ামতের বিভীষিকা যখন শুরু হবে, তখন যে প্রসব বেদনা সে টেরই পাবে না, এটা বোঝানোর জন্য। আমরা মনে করতেছি এটা ভালো একটা গরু, তাজা গরু, বাজারে গিয়ে দেখেন এর চেয়ে ভালোটা আছে। এই প্রসব বেদনার যে ব্যথা, কষ্ট, এই কষ্টর চেয়ে বেশি কষ্ট যখন কিয়ামতের বিভীষিকা শুরু হবে, তখন এই ব্যথাটা কোনো কিছুই মনে হবে না। এ সম্পর্কে একটা হাদিস আসছে, কতজন সাহাবী কিছু বিষয় নিয়ে আলোচনা করছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলতেছে যে তোমরা কি বিষয় নিয়ে আলোচনা করো, মা তাতাযাকারুন, তোমরা কি বিষয় নিয়ে আলোচনা করো? তখন তারা বলতেছে আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছি, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে শোনো, ইন্নাহা লান তাকুনা হাত্তা সাআ 10 আয়াত, ক্বাবলাহা 10 আয়াত, মানে 10টা নিদর্শন প্রকাশ হওয়ার আগে কিয়ামত হবে না। তাহলে আমরা আজকে মাহফিল থেকে 10টা জিনিস মনে রাখিয়া যাওয়ার ইচ্ছা আছে আমাদের। এই 10টা জিনিস মনে রাখবো এবং রাখার মতো পয়েন্ট। জীবনে কত আলোচনা শুনছেন, ওয়াজ মাহফিল শুনছেন, কোন মাহফিলে কোন আলোচনা শুনছেন এটা বলতে পারবেন? এখন বলতে পারবেন না। শুনছেন, বক্তা হয়তো হাসাইছে, হয়তো কাঁদাইছে, এরকম চলে আসছেন। আজকের এই মাহফিলে আমার সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আমি 10টা বিষয় বলবো। এই 10টা বিষয় সংগঠিত হওয়ার আগে কিয়ামত হবে না। এই 10টা জিনিস হবে আগে, হওয়ার পরে কিয়ামত হবে। এই 10টা জিনিস আপনারা মনে রাখবেন। এগুলো এর আগে জীবনে কখনো দেখেন নাই, এর আগে এই জিনিসগুলো আপনারা দেখেন নাই। ওয়াতুলু আশ-শামসি মিন মাগরিবিহা, 4 নাম্বার। আমাদের দাওয়াতি মেহমান চলে আসছে, রেস্টে আছে, আসবে, এখনই আসবে। 4 নাম্বার বলতেছি, হ্যাঁ, পশ্চিম দিক থেকে যখন সূর্য উদিত হবে তখন তওবা কবুল হবে না। তওবা নিয়ে আলাদা চ্যাপ্টার আছে। আমরা তওবা কি করি জানেন? মুমূর্ষু অবস্থায়, মুমূর্ষু অবস্থা হুজুর, মসজিদের হুজুর এটা নিয়ে আসে, হুজুর তওবা করেন, বুঝলেন? ফেরেশতা যদি কয় আমি গুনার কাজ করতাম না, এটা কি গ্রহণযোগ্য কথা? কোন ফেরেশতা যদি বলে আমি গুনার কাজ করব না, এটা কি গ্রহণযোগ্য কথা? কেন? এটা আমাদের জানা নাই। কারণ আমরা বেসিক দিয়ে ইসলাম বোঝার চেষ্টা করি না, গদ বান্ধা ইসলাম বুঝি। এই জন্য এই মৌলিক বিষয় আমাদের জানে। মানে যার যে ক্যাপাসিটি আছে ওই ক্যাপাসিটির মধ্যে যদি সে বলে আমি এটা করবো না, তখন এটা গ্রহণযোগ্য কথা। একজন ইমাম, সে শুধুই ইমাম, তার অন্য কোনো সেক্টর নাই ঘুষ খাওয়ার, সে বললে এটা গ্রহণযোগ্য হবে না। কেন? তার তো ওই ক্যাপাসিটি নাই। তার যে অঙ্গন, এই অঙ্গনে ঘুষের কোনো ফাংশন নাই। আর ঘুষ খায় না কইলে কি এটা গ্রহণযোগ্য হবে কথা? এটা যিনি একজন আমলা বা যিনি একজন ওই ক্যাপাসিটি আছে তার, সে যদি বলে এই কথা, তাহলে এটা গ্রহণযোগ্য হবে। তাহলে আলোচনা আসছে কোত্থেকে? একটা থেকে আরেকটা চলে আসছে, তওবা থেকে। তওবা সক্ষম ব্যক্তি যদি বলে তখন সেটা হবে তওবা। মুমূর্ষু অবস্থায় ইমাম সাহেব ডাইকা নিয়ে আসে, ইমাম সাহেব তো মনে করেন কি আর করবো, অপারগ আইসি করাইছি, কিন্তু বেসিক বললে আমরা অসন্তুষ্ট হয়ে যাই। একজন মানুষ যখন মুমূর্ষু অবস্থায় থাকে, মৃত্যুর মানে যে সাখরাত বা এই জাতীয় যে আলামত শুরু হয়, তখন তওবার কিছু নাই। কারণ সে তওবা করলে এই মুহূর্তে সামনে আর কি করবো, তার তো ক্যাপাসিটির মধ্যে সে নাই। তাহলে বলছিলাম ওয়াতুলু আশ-শামসি মিন মাগরিবিহা, পশ্চিম দিক থেকে যখন সূর্য উদিত হবে তখন আর তো আপনার কি হবে না, তওবা কবুল হবে না। আমি বলছিলাম সেটি হলো যে এই জিনিসটা প্রকাশ পাওয়ার আগে কিয়ামত হবে না, এটা হওয়ার পরে কিয়ামত হবে। ওয়া নুজুল ঈসা ইবনে মারইয়াম, 5 নাম্বার, ওয়া নুজুলা ঈসা ইবনে মারইয়াম, ঈসা ইবনে মারইয়াম আসার আগে কিয়ামত হবে না। এর মানে কিয়ামতের আগে ঈসা ইবনে মারইয়াম আসবে। ঈসা আলাইহিস সালামের বাবা নাম জানেন আপনারা? এখানে একটা ফ্যাক্টর আছে, এজন্য বলতেছি। ঈসা আলাইহিস সালামের বাবার নাম জানেন? তা আলোচনা শুনলে বেসিক দিয়ে আলোচনা শুনতে হবে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বাবা ছাড়াই কি করছেন?
দিছে,
দুনিয়াতে পাঠাইছেন। এর এখানে একটা শিক্ষণীয় বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন যা চায় তা যে হয়, এটার একটা আলামত এখানে প্রকাশ করছেন। রব মানে কি? আমরা বলি না রব, রব কাকে বলে? যিনি অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করেন তাকে বলে রব। মানে যিনি অস্তিত্ব দিতে পারেন।
বাবা মার মাধ্যমে দুনিয়াতে মানুষের আগমন ঘটে, মানবের আগমন ঘটতেছে। বাবা মা ছাড়াও, শুধু মা মাধ্যমে, বাবা ছাড়া, শুধু বাবার থেকেও মা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে মানবের আগমন ঘটিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ যে সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি যে সবকিছু পারেন, এটার স্বাক্ষর এখানে রেখে দিয়েছেন আমাদের কাছে। কোনো মানুষ যেন এটা বলতে না পারে আল্লাহ যে এত কিছু পারে, তাহলে ওইভাবে করে দেখাইতো। কিছু লোক আছে না নাডামি করে, আছে না? আমাদের মাঝে কিছু নাডামি লোক আছে না? এদের জবাব আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে দিয়ে রেখেছেন। একটা প্রসেস আমাদের মাঝে এখন চালু আছে। ওয়া নুজুল ঈসা ইবনে মারইয়াম, তারপরে কি? ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজের আলোচনা শুনছেন আপনারা? এটা আলাদা চ্যাপ্টার, সূরা কাহাফের মধ্যে আলোচনা আছে। ইয়াজুজ মাজুজের আলাদা একটা চ্যাপ্টার আলোচনা করতে হবে। এখানে একটা আলামত বলছে, ইয়াজুজ মাজুজ কি? তাদেরকে আটকে রাখা হয়েছে। তারা যদি আপনার আমার মাঝে আসে, বিচরণ করে, আপনার আমার যে ব্যবসা বাণিজ্য, চাকরি, খাই পড়ি ঘুমাই, সব শেষ। স্বাভাবিক জীবনযাপন যে আমরা করতেছি না এখন, খাওয়া পড়া, চাকরি, ব্যবসা বাণিজ্য করতেছি না, এগুলা চলবে না। কেন চলবে না? তারা এসে আপনার আমার সবকিছুকে বিশৃঙ্খলা করে ফেলবে। মানে তাদেরকে আটকে রাখা হয়েছে, রাখার ফলেই আমরা খাওয়া পড়া, চাকরি, ব্যবসা বাণিজ্য, জীবনযাপন বলতে যা বোঝায় এটা করতে পারতেছি, আর না হয় করা যেত না। তাহলে ইয়াজুজ মাজুজ আসবে, আসার পরে কিয়ামত হবে, এর আগে কিয়ামত হবে না। তারপরে তালাসাতা খুসুফ, খাসফুন বিল মাশরিকি ওয়া খাসফুন বিল মাগরিবি ওয়া খাসফুন বিজাজিরাতিল আরব। পশ্চিম প্রান্তে একটা ভূমিধস হবে, পূর্ব প্রান্তে একটা ভূমিধস হবে, জাজিরাতুল আরব, আরব উপদ্বীপে একটা ভূমিধস হবে। ভূমিধস মানে ভূমিকম্প, যেটা আমরা বুঝি, ভূমিকম্প হবে। ভূমিকম্প হলে আমরা যে বেড়াগিরি দেখাই, ভূমিকম্পের মধ্যে যে মানুষ কতটা অসহায় হতে পারে, এটার একটা বাস্তব নমুনা আমি আপনাদেরকে বলি। আমি নরসিংদী থাকা অবস্থায় যে একটা ভূমিকম্প হয়েছিল, তখন আমি তিনতলার মধ্যে, ভূমিকম্প এমন ভাবে হচ্ছে, এখন আমি সিদ্ধান্ত নিচ্ছি আমি কি নিচে নামবো নাকি উপরে উঠবো নাকি সিঁড়িতে থাকবো। তার মানে একটা মানুষ কতটা অসহায় হতে পারে সাধারণ একটা ভূমিকম্পের মধ্যেই বোঝা যায়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনার কি মনে হয় আল্লাহ কি পারে না এর চেয়ে বেশি দিত? পারে, কিন্তু ভূমিকম্প একটু কাঁপুনি সৃষ্টি করে। যারা নাডামিতে ব্যস্ত তারা আল্লাহ এত কিছু পারে, এত কাঁপাইছে খালি, এর চেয়ে বেশি তো আর পারে না। আসলে কি পারে না?
পারে।
ইমানটা তো ওই জায়গায়।
পারছে তো।
হ্যাঁ, এখানে ইমান। যারা নাডামি করে তারা এটা বলে আল্লাহ শুধু কাঁপাইতে পারছে কিন্তু বিল্ডিং ফালাইতে পারছে না, কিন্তু বিল্ডিং ফালানোর ইতিহাস আছে না? হ্যাঁ, কিন্তু আপনাকে আমাকে যে সহানুভূতির দিক দেখায় সেটাকে আমরা ওইভাবে মূল্যায়ন করি না। না করার বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মানুষকে সাময়িক সুযোগ দেওয়ার পরে মানুষ নিজেকে যা ভাবে আসলে বিষয়টি তা নয়। আর এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া জ্ঞান দিয়ে আবার আমরা আল্লাহর সাথে চালাকি করি। আমরা যে আল্লাহর সাথে চালাকি করি, এই চালাকির জ্ঞানটা কিন্তু আল্লাহ আমাদেরকে দিছে, দেয়া এ ধার পাওনা একটা জ্ঞান দিয়ে আবার যিনি দিছে ওনার সাথে আমরা চালাকি করি। আমরা অনেক বুদ্ধিমান, কি বলেন? এখানে একটা ইমান। একটা হাদিসের মধ্যে আসছে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফিহি মুমিন। কিয়ামতের আগে এমন একটা সময় আসবে মসজিদে মুসল্লি ভরে যাবে, মসজিদে মুসল্লির অভাব পড়বে না, অনেক মুসল্লি থাকবে। লাইসা ফিহি মুমিন, কিন্তু তারা একজনও ইমানদার না। আশ্চর্যজনক, কঠিন কথা না? আমরা তো বুঝি কি, আমার তো সুন্নতি লেবাস আছে, আমি নামাজ পড়ি, আমার দাড়ি আছে, আমার সব ঠিক আছে, কিন্তু আমি মুসলমান না, আমি ইমানদার না, এটা মেনে নেওয়া যায় না, এটা আমরা মানতে পারি। কিন্তু তাহলে এই হাদিস কি মিথ্যা হবে? ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফিহি মুমিন, এই হাদিস কি মিথ্যা হবে? তাহলে এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ইসলামকে আমরা যেভাবে বুঝার সেভাবে বুঝি না। আমাদের দেশে মাহফিল গুলাতে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আলোচনা হয়, কিন্তু কমতি আছে। এই অনেক বক্তারা আপনাদের উপর দোষ চাপায় দেয়। কি দোষ চাপায় দেয় কইতাম? বলবো? কয় শ্রোতারা একটু মজার একটা শুনতে চায়, টান টুন বা একটু হাস্যরস, এটা না হলে শ্রোতারা বসতে চায় না, আলোচনা শুনতে চায় না। এটা ভুল কথা। শ্রোতারা তাফসীর শুনতে চায়, কোরআন বুঝতে চায়, কোরআনের সঠিক তাৎপর্য মাহাত্ম্য এদেশের মানুষ জানতে চায়, কিন্তু একটা মহল আপনাদেরকে কোরআন বুঝতে দেয় না, আপনাদেরকে সঠিকভাবে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ দেয় না। মার্কেটে যে সকল নতুন নতুন পণ্য পাওয়া যায়, এটা দেওয়ার পরে তো আমরা ঠিকই কিনি, কিনি না? চায়নারা যে সব জিনিস আবিষ্কার করে, এগুলা দেখে দেখে আমাদের ভালো লাগে, আমরা কিনি। এখন তারা বের করছে বিধায় তো আমরা কিনছি নাকি? অতএব যারা কোরআনের আলোচনা করবে, হাদিস থেকে আলোচনা করবে, ইসলাম মানুষকে বোঝাবে, তারা যদি সঠিকটা বোঝায় তাহলে আপনারা অবশ্যই নেবেন সেটা।
কি বলেন? আপনারা অবশ্যই নিতে প্রস্তুত। এই জন্য আমরা বলবো, মাহফিলে শ্রোতাদের উপরে দোষ চাপাবেন না। আপনারা সঠিক ইসলাম ব্যাখ্যা করে মানুষকে বুঝান, আর যদি না বুঝান, পরকালে আলেম ওলামা বা বক্তা যারা আছে তাদেরও জবাবদিহি করতে হবে, তাদেরকেও কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে যদি তারা সঠিক ইসলামের মেসেজটা না পায়। আমরা মোবাইলে যখন মেসেজ আসে তখন কি করি? মেসেজটা ভালো করে পড়ি, কি বলেন? মেসেজটা ভালো করে পড়ি না? মেসেজের অপেক্ষায় থাকি, মেসেজটা আসবে। কোরআন একটা মেসেজ আসছে, আমরা কয়দিন পড়ছি, কয়দিন বুঝছি? না বুঝা আমরা কোরআনের উপরে চলবো, এটা কিভাবে সম্ভব? আপনি এটা কল্পনা করতে পারেন? এটা কি লজিকে আসে? কোরআন দিয়েছে প্রত্যেকটা মুসলমানের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য কোরআন দেওয়া হয়েছে। সেই কোরআন আমরা কি করছি না, বুঝতেছি না। আমাদের ধারণা হলো হুজুরের কোরআন শরীফ পড়বো, হুজুরে কোরআন বুঝবো, হুজুরে কি করবো? কোরআন বুঝবো, হুজুরে ইসলাম বুঝছে, আমাদেরকে এইবার গুলগুল্লা পাকায়া যা বুঝা তাই আমরা কি করব, তাই আমরা মেনে নিব। আমরা তাদের উপর দায়ভার ছেড়ে দিছি, দায়ভার হুজুরদের উপর ছেড়ে দিয়েছি। ইসলামের দিকটা হুজুররা দেখবে। এরপরে আমাদের কাছে কিছু কিছু বলবে মাঝে মধ্যে, এগুলো আমরা শুনবো হুজুরদের কাছ থেকে। এই দৃষ্টিকোণ থেকে যদি আমরা বের হতে না পারি, তাহলে নিশ্চিত থাকেন, কথা আপনার কোনোটা ভালো লাগতে পারে, কোনোটা ভালো লাগবে না, এটাই বাস্তব। কিন্তু ভালো লাগা না লাগার বিষয় দিয়ে যদি আপনার ওয়াজ মাহফিলে আসেন আর বক্তার ওই ধরনের দৃষ্টিভঙ্গি পোষণ করেন, তাহলে করতে পারবেন দুনিয়ার জীবনে, পরকালে আপনাকে আটকা পড়তেই হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমি আজকে এখানে বসে যা বলেছি, আমার এই কথাগুলো রেকর্ড হয়েছে, আপনাদের হয়তো মনে নাও থাকতে পারে, কিন্তু আল্লাহর কাছে আমি যখন ফারদা ফারদা, বুঝেন তো, আলাদা আলাদা ভাবে প্রত্যেককে জবাবদিহিতার সম্মুখীন করা হবে, সেই জন্য আমাকেও এটার জবাবদিহি করতে হবে। অতএব আমি বলতে পারবো, আমি বলেছি, শ্রোতাদের কাছে হয়তো কারো কাছে ভালো লাগছে, কারো কাছে ভালো লাগে নাই, ওই দিক আমি চিন্তা করি নাই, আমি আমার জবাবদিহি করতে হবে, এই দিকটা মনে রেখে আমি আলোচনা করেছিলাম, এটা আমি বলতে পারবো। এই জন্য আমাদেরকে মাহফিলে আসার আগে আমাদেরকে এইভাবে শ্রোতা এবং বক্তা উভয়কে, শুধু শ্রোতা হলে হবে না, শুধু বক্তা হলেও হবে না, শ্রোতা এবং বক্তা উভয়কে এই মানসিকতা নিয়ে আসতে হবে। আমি আজকে কোরআন থেকে একটা বিষয় হলো জানবো, কোরআন থেকে একটা বিষয় এমন ভাবে জানবো যেটা আমার আগামী দিনের জন্য কাজে আসবে। কি বলেন? আর না হয় কবরে যাওয়ার পরে দুনিয়ার যত ধান্দাবাজি আমরা করছি, এই ধান্দার সমাপ্তি ঘটবে এবং সাথে সাথে আমাদের যে পরিণাম, এটা শুরু হয়ে যাবে।
এই জন্য মানুষকে মনোরঞ্জনের চিন্তা ভাবনা নিয়ে আমরা যদি মাহফিলে আসি, এটা আমাদের এই জাতীয় মাহফিল আমার কোনো প্রয়োজন নেই। মনোরঞ্জনের মাহফিল হওয়ার চেয়ে না হওয়া ভালো, কারণ এটা মানুষকে গুমরাহির দিকে নেবে। মনোরঞ্জনের মাহফিল মানুষকে গুমরাহির দিকে নিয়ে যায়। আপনি ডাক্তারের কাছে গেছেন, আপনার মন মতো ডাক্তারে বলবেন নাকি যে প্রেসক্রিপশন আমার মতো করেন, ওষুধটা আমার মতো করে দেন, এটা বলবেন নাকি ডাক্তার যা দেয় তা? ডাক্তার যা দেয় তা। অতএব মাহফিলে আসলেও বক্তা যা দেয় তা। এখন বক্তা সিলেক্ট করবেন কিভাবে? এটা তো আরেক সমস্যা। আমাদের দেশে বক্তাদের ক্লাসিফিকেশন আছে না? আছে না? সবাই তো বলতেছে আমি সঠিক, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, আমি সঠিক। আরেকজন বলতেছে আমি সঠিক, উমুক পীর সাহেব বলতেছে আমি সঠিক, উমুক দরবারে বলতেছে আমি সঠিক, আমারটা ঠিক, আমি তো ইসলাম বলতেছি। আরেক দলের বলতেছে আমারটা ঠিক, দেখেন আমার দলিল। কি কর? সবাই সঠিক, আসলে সঠিক কেডা? একটা। সবাই সঠিক, আল্লাহর কাছে সঠিক একটা। কি বলেন? আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজকে হাত দিয়ে আমি পাপ করতেছি, চোখ দিয়ে পাপ করতেছি, পা দিয়ে পাপ করতেছি, চর্ম দিয়ে পাপ করতেছি, পাপ করার যত উপকরণ আমার দেহের মধ্যে আছে সবগুলো দিয়ে এটা পাপ করতেছি, কিন্তু ওই দিন এগুলো বন্ধ করে দেওয়া হবে। এগুলোর একটারও কি ক্ষমতা থাকবে না। আপনার যে মেমোরি কার্ডটা আছে, রেকর্ডটা আছে না, ওই দিন রেকর্ডটা চালু করবে। আজকে তারা বলতে পারে না, ওই দিন তারা কথা বলবে যে আমাকে দিয়ে এই করানো হয়েছিল, এই করানো হয়েছিল, সেদিন তো আমি নিরুপায় ছিলাম, সেদিন আমি কথা বলতে পারতাম না, সেদিন আমাকে এই ক্ষমতা দেওয়া ছিল না, আজকে আমার সুযোগ হয়েছে, আমার বিরুদ্ধে আমার দেহ সাক্ষী দিবে। কি বলেন? আমরা এই দেহ কত, হ্যাঁ, পারফিউম ইউজ করি, বের হওয়ার আগে কত পারফিউম ব্যবহার করে, সুঘ্রাণ লাগে, হ্যাঁ, আমি বের হচ্ছি, আমি চলাফেরা করতেছি, এই আমার দেহটা আমার বিরুদ্ধে, আপনি জানেন? আপনার দেহটা আপনার বিরুদ্ধে, আপনি জানেন? আপনার দেহটা আজকে আপনার বিরুদ্ধে কথা বলতে পারতেছে না, ওই দিন সুযোগ দেওয়া হবে, ওই দিন সুযোগ দেওয়া হবে। আজকে সুযোগ দেওয়া না, আজকে আপনার সময়, ওই দিন আপনার অঙ্গ প্রত্যঙ্গের সময়। আজকে আপনার আত্মা মন যা চায় তা করতেছেন, ওই দিন এই যা দেয়া পাপ করতেছেন, ওই দিন এই জিনিসের সময় দেওয়া হবে, ওইটাকে সুযোগ দেওয়া হবে। আপনার মন কি চায় ওই দিন সে সুযোগ আর দেওয়া হবে না। তাহলে বোঝা গেল কি, আমার দেহ আমার বিরুদ্ধে, আমার হাত আমার বিরুদ্ধে, আমার চোখ আমার বিরুদ্ধে। আজকে আমি ব্যবহার করতেছি আমার মতো, ওই দিন ওইগুলো সব ফাঁস করে দিবে। এই ভয় যদি আমার মধ্যে থাকে যে আমার দেহটাই আমার না, আমার দেহটা আমার বিরুদ্ধে, এটা আমার কথা, কোরআনের মধ্যে বলা আছে, "আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।" আমি যা অর্জন করেছি জীবনে, এগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, বিরুদ্ধে চলে যাবে। এ ভয় যদি আমার মধ্যে থাকে, আমাকে সঠিক ইসলাম বুঝে ইসলাম মানতে হবে। আমরা যে আবেগপ্রবণ হয়ে ইসলামের মধ্যে চলতে চাই, এটাতে হবে না। আপনি বুঝেন, হবে না, এটা নিশ্চিত থাকেন। আরাম প্রিয় চিন্তা ভাবনা দিয়ে হবে না। হ্যাঁ, কিছু আরাম আছে, ইসলামে কিছু বিধান আছে, যেমন কুরবানির ঈদ, আমরা কুরবানি করি। আজকে যদি আমাদেরকে বলা হয় কুরবানি প্রসঙ্গে বললে আমরা কুরবানির ঈদের প্রসঙ্গটা আমার চোখের সামনে চলে আসে। কি বলেন? আমরা যে কুরবানি করি, গরু কুরবানি করি, ওইটাকে আমরা কুরবানি বুঝি, কিন্তু এটার ইতিহাস কি? ত্যাগের ইতিহাস। তাহলে কুরবানি মানে ইসলামের পথে, ইসলামের বাস্তবতাকে মেনে নিয়ে আপনি যে পথে চলবেন, এটা হলো প্রকৃত কুরবানি। বাস্তবতার পথে চলতে গেলে আপনার প্রতিকূলতা আসবে, পিচ্ছিল পথ, আপনাকে কণ্টকাকীর্ণ পথ পাড়ি দিতে হবে, ওই পথে চলার নাম হলো কুরবানি। আর আমরা কুরবানি বুঝি কোনটা? এই একবার ঈদের দিন গরু কুরবানি করি, এইটা পার্থক্য আছে কিনা? কুরবানি আগে বুঝতে হবে কুরবানি কি। এই জন্য গতানুগতিক ধারায় আমাদের যদি আমরা চলতে চাই, চলতে পারবো, তাহলে আমাদেরকে এর পরিসমাপ্তি ঘটবে একদিন, এরপরেই এটার পরিণাম শুরু হবে। এই জন্য কোরআন বোঝার ক্ষেত্রে আমাদের একটা ভুল দৃষ্টিভঙ্গি, এটা বলেই আমি আমার আলোচনা শেষ করব। কোরআন বোঝার ক্ষেত্রে আমাদের ভুল দৃষ্টিভঙ্গি হলো, কোরআন যদি কেউ সহিভাবে পড়তে পারে, তাহলে আমরা মনে করি এখানেই আমার দায়িত্ব শেষ। কি বলেন? কেউ যদি কোরআন শরীফ সহি সুন্দর পড়তে পারে, কেরাত পড়তে পারে, তাহলে আমরা বুঝতেছি কি একজন হাফেজ হয়েছে, মানে তার কাজ শেষ। এখানে আমাদের বিরাট একটা ভুল। একজন হাফেজ হয়েছে, কোরআন শরীফ পড়তে পারে ভালো, এটা একটা ধাপ, এটা একটা স্তর, বুঝছেন? কোরআন শরীফ পড়তে পারে ভালো, এটা একটা স্তর। আপনি ক্ষেতে ধান হয়েছে, বাড়িত কাটতে আনছেন, এটা একটা ধাপ অতিক্রম করছেন। বা তাই নাকি ধান খাইতে পারবেন? সিদ্ধ করতে হইব, রোদ্র লাগাইতে হইব, ভাঙাইতে হইব, এরপরও তো আনে খাওয়ান যায় না, আবার রান্না করতে হইব। কি বলেন? তাহলে কোরআন শরীফ আপনি কেরাত পড়ে আপনি মনে করতেছেন আপনার হক আদায় শেষ, এটা কি সম্ভব? এটা কখনো সম্ভব নয়। এর মানে কোরআনের বিধান বাস্তবায়নে কাজ করার দ্বারাই পরিপূর্ণতা আসবে। এখন কোরআনের মধ্যে বিভিন্ন বিষয় আছে, আখেরাত সম্পর্কে আলোচনা আছে, বিভিন্ন নবীদের বিভিন্ন গাজওয়া এবং ওনাদের বাস্তব জীবন চরিত কিছু বিষয় এখানে আলোচনা আসছে। আর মাদানী সূরাগুলা সাধারণত আহকামাত সম্পর্কিত।
কোরআনের কিছু বিধান আছে না? বিধান আছে না? বিধান সংক্রান্ত আয়াত আছে, আয়াতের ক্লাসিফিকেশন আছে না? তো সবগুলো সমন্বয় যদি আমাদের মধ্যে না ঘটায়, তাহলে আমরা আমাদের বাস্তব জীবন চালিয়ে যেতে পারবো? এদেশের আলেম সমাজ বক্তারা যদি আপনাদেরকে এটা না বোঝায়, তারা জবাব তারা দেবে, আপনাদেরকে জবাব দিতে হবে, আপনারা বুঝলেন না কেন? এই জন্য কোরআন বোঝার ক্ষেত্রে আমাদের ভুল দৃষ্টিভঙ্গি ছাড়তে হবে। আপনি হাফেজ হয়েছেন, কেরাত পড়েন, কোরআন পড়তেছেন, আপনার হক শেষ, এই দৃষ্টিভঙ্গি থাকলে আপনার ইমানই থাকবে না। আপনি কোরআনকে অস্বীকার করা হবে। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন যে জন্য দিয়েছেন, সেটি বাস্তবায়ন করতে হলে আমাদের প্রত্যেককে কোরআন বোঝা উচিত, প্রত্যেককে ইসলাম বোঝা উচিত। আমরা সবাই কি ইসলাম বুঝি? সবাই ইসলাম বুঝি না। ইসলাম হলো হুজুররা বুঝবো, হুজুররা কোরআন শরীফ পড়বো, এরা যা কয় তা আমরা মাইনে নেবো। এখন আমি নিজে যে নামাজটা পড়বো, এই নামাজ পড়াতে সহি শুদ্ধ হওয়া লাগবে। হুজুরে তো জামাতে নামাজটা পড়ায়, এখন আমি যে নামাজটা পড়বো, এখানে তো সূরা ফাতিহা সহি শুদ্ধ আছে কিনা দেখা দরকার। ফরজের যে বিষয়গুলো আছে, ওয়াজিবাত আছে, এই বিষয়গুলোকে আমাদের সবার জানা আছে? আমার মধ্যে পরিপূর্ণতা আসেনি। পরিপূর্ণতা না আসলে 99 টাকা কি আপনি 100 টাকা বলবেন? 99 টাকা, এটা 100 টাকার কাছেই নাকি? কিন্তু 100 বলা যাবে না, ব্যবধান কিন্তু খুব বেশি না। ওহির মাধ্যমে আসছে, সেটি বাস্তবায়ন করতে হবে ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, প্রতিটি ক্ষেত্রে যদি আমরা করতে পারি, তাহলে পরকালীন কল্যাণ, রাসূলের সুপারিশ আশা করা যায়, অন্যথায় আশা করা যাবে না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এর অর্থ কি? রাসূলের দলে তোমাকে তুলে দিলাম। লাশটা যখন কবরে রাখে তখন এই দোয়াটা পড়ে কিনা? লাশটা যখন কবরে রাখে তখন এই দোয়াটা পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূল তোমার দলে দিলাম। এখন রাসূল যে আপনাকে গ্রহণ করবে, দুনিয়ার জীবনে চললেই তো নাকি? দুনিয়ার জীবনে না চললে কি সেদিন দিলেই কি গ্রহণ করবে? আপনার কি মনে হয়? দুনিয়ার জীবনে মিল্লাতে রাসূলিল্লাহর উপরে থাকলেই কবরে সেটা গ্রহণ করবে। দুনিয়ার জীবনে মিল্লাতে রাসূলিল্লাহর মধ্যে নাই, কবরে আপনি দিতে পারবেন কিন্তু গ্রহণ করবে না। অতএব আমাদেরকে সঠিক ইসলামের উপর এসে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা যে আলোচনাগুলো করেছি, শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এর উপর আমল করার, বুঝে শুনে চলার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.